একবার এক পঁচাশি বছরের বৃদ্ধ বাবা তার উচ্চ শিক্ষিত পঁয়তাল্লিশ বছরের ছেলেকে নিয়ে সোফায় জানলার ধারে বসেছিল। হঠাৎ করে জানলার উপরে একটি কাক এসে বসে। তখন তার ওই বৃদ্ধ বাবা ছেলেটাকে জিজ্ঞাসা করে, বাবা এটা কি? তখন ছেলে বলে, বাবা এটা একটি কাক। কিছুক্ষণ পরে বাবা আবারও বলে, বাবা এটা কি? তখন তার ছেলে বলে, বাবা এটা একটি কাক। আবার কিছুক্ষণ যাওয়ার পরে ওই বৃদ্ধ বয়সী বাবা ছেলেকে জিজ্ঞাসা করে, বাবা এটা কি? তখন ছেলে বলে, বাবা এটা একটি কাক। কিছুক্ষণ পর যাওয়ার পর আবার ওই বৃদ্ধ বয়সী বাবা তার ছেলেকে জিজ্ঞাসা করে, বাবা এটা কি? তখন ছেলে বাবার ওপর বিরক্ত হয়ে বলে, বাবা আমি তো বারবার তোমাকে বলছি যে এটা একটি কাক, তারপরেও কেন তুমি বারবার আমাকে জিজ্ঞাসা করে বিরক্ত করছো? আমি না তোমাকে বললাম যে এটা একটি কাক। বাবা আমি কিন্তু তোমার উপরে রীতিমতো বিরক্তই হচ্ছি, আমি কিন্তু তোমার উপরে খুবই রাগান্বিত হচ্ছি। এটা শোনার পরে ওই বৃদ্ধ বয়সী বাবাটা সোফা থেকে উঠে যেয়ে তার কক্ষে চলে যায়। তার কক্ষ থেকে অনেক বছরের পুরানো একটি ডায়েরি, যে ডায়েরিতে তার সন্তান জন্ম নেওয়ার পর থেকে সমস্ত কাহিনী তিনি লিখে রেখেছিলেন, সেই জীর্ণ শীর্ণ ময়লা পড়ে যাওয়া সেই ডায়েরিটা বাবা তার রুম থেকে নিয়ে আসে এবং সেই ডায়েরিটার বিভিন্ন পাতাগুলো এমনটাই অবস্থা, ছেঁড়া ছেঁড়া ভাব, আর সেই পাতা উল্টিয়ে বাবা একটি পৃষ্ঠায় চলে যায়। আর সেখানে যে বাবা পড়তে থাকে যে এখন আমার ছেলের বয়স তিন বছর, আর আজ আমি আমার ছেলেকে নিয়ে জানলার পাশে সোফায় বসে আছি, আর জানলার বাইরের পশু পাখি, গাছপালা এবং বিভিন্ন দৃশ্য দেখাচ্ছি। তখন আমার ছেলে আমাকে জিজ্ঞাসা করে, বাবা জানলায় এটা কি? এরকম আমার ছেলে আমার কাছে পঁচিশ বার জিজ্ঞাসা করে জানলায় বসে থাকা একটি কাক দেখে। আর পঁচিশ বারই আমি তাকে উত্তর দিয়ে বোঝানোর চেষ্টা করি যে এটা একটি কাক, এবং আগ্রহের সাথে বোঝানোর চেষ্টা করি এটা একটি কাক, এবং আমি আরো আগ্রহের সাথে ছেলেকে বোঝাই যাতে আমার ছেলে এটা আরো বেশি ভালোভাবে বুঝতে পারে। কিন্তু আজ আমি মাত্র চারবার আমার ছেলের কাছে জিজ্ঞাসা করেছি যে বাবা এটা কি, তখন আমার ছেলে আমার উপরে খুবই বিরক্ত। তবে সেদিন কিন্তু আমার সন্তান যখন আমাকে পঁচিশ বার জিজ্ঞাসা করেছিল বাবা এটা কি, সেদিন কিন্তু আমি আমার সন্তানের উপর একদমই বিরক্ত ছিলাম না। আসলে সত্য কথা বলতে কি, আমাদের বাবা মা বৃদ্ধ হয়ে গেলেও আমাদের বাবা মার ভালোবাসা কিন্তু কখনো পুরাতন হয় না। অথচ আমরা বড় হয়ে গেলে আমাদের বাবা মাকে খুবই বিরক্ত বোধ করি। তাই আমি মনে করি আমরা বড় হয়ে গেলেও, আমাদের বাবা মা বৃদ্ধ হয়ে গেলেও ভালোবাসাটা যেন ঠিক আগের মতোই সেরকমই থাকে।